আসসালামু আলাইকুম, আমি জননী এন্টারপ্রাইজ থেকে সাকিব আছি। নিয়ে আসলাম আরেকটা সম্পূর্ণ রেডি গাড়ি। এটা হচ্ছে Tata nine zero nine L P. আমি শুরুতে একটা বিষয় ক্লিয়ার করে নিচ্ছি, কারণ বিগত দিন আমি যখনই গাড়ির ভিডিও আপলোড করছি অনেকে ফোন দিয়ে বলে এটা কি কত সিলিন্ডার ইঞ্জিন, চাকার সাইজ কত, এই এই কাজগুলো আপনারা করবেন না। এটা আমি আপনাকে ক্লিয়ার করে দিচ্ছি, Tata nine zero nine L P দেখলে মনে হবে একদম ব্র্যান্ড নিউ, কিন্তু না। এটা হচ্ছে ঢাকা মেট্রো ব তেরো বিশ অষ্টআশি, অর্থাৎ গাড়িটা দুই হাজার একুশ মডেল, বাংলাদেশের চ্যাসিস আসছে দুই হাজার একুশে, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশে, অর্থাৎ দুই হাজার বাইশ থেকে গাড়িটা রোডে চলছে আর কি। তো এখন আপনাদেরকে সম্পূর্ণ গাড়িটা আমি দেখাবো। আচ্ছা, গাড়িটা যদি ডান পাশ থেকে আপনারা দেখেন, আমি দেখাবো, তার আগে আমি আরেকটা বিষয় ক্লিয়ার করতেছি, সেটা হচ্ছে যাদের বাজেট বাইশ লাখ টাকার নিচে আছে, সরি বস, গাড়িটা আপনার জন্য না, অযথা ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না, এটা কোনো লোনে হবে না, সম্পূর্ণ ক্যাশ টাকার গাড়ি। হ্যাঁ, ডাইন সাইড থেকে একটু দেখাবে গাড়িটা। চেষ্টা করছি মানে আল্লাহর রহমতে যেখানে যেটা করা দরকার, গাড়িতে কোথাও কোনো ত্রুটি পাবেন না আশা করি। হ্যাঁ, আর নিয়ে যে কোনো কাজ করাতে হবে না, আল্লাহর রহমতে এক টাকার কাজ করাতে হবে না, জাস্ট নিয়ে যাবেন আর চালাবেন। আর লুক তো মাশাআল্লাহ দেখতেই হবে, জননী এন্টারপ্রাইজের কাজ। হ্যাঁ, আচ্ছা, গাড়িটা পিছন থেকে দেখলে আপনারা দেখেন কত সুন্দর একটা লুক আসছে। আর কেউ ভাববে না যে এটা Tata nine zero nine L P গাড়ি। হ্যাঁ, আপনারা যেখানে নিয়ে যাবেন গাড়িটা, মানে গাড়ি দেখতে হবে, সবাই দেখার জন্য আসবে ইনশাল্লাহ, আমি আশা করতেছি। দেখেন কত সুন্দর একটা লুক মাশাল্লাহ। এখন আমরা গাড়ির ভিতরটা আপনাদেরকে দেখাবো, আসেন। আচ্ছা, গাড়িটা ভিতর থেকে আপনাদেরকে দেখাই, ভিতরে দেখলে আপনারা বুঝতে পারবেন আসলে কেমন করছি আল্লাহর রহমতে। আসেন, লাইটগুলো দেখাবেন, ডেকোরেশন মাশাল্লাহ কোনো কিছুতে কমতি রাখিনি আল্লাহর রহমতে। গাড়িতে সিট করা আছে, ওই সিঙ্গেল সিট সহ টোটাল চুয়াল্লিশটা সিট করা আছে। হ্যাঁ, ইঞ্জিন কভার বাদে চুয়াল্লিশটা, চুয়াল্লিশ জন মানুষ বসতে পারবে। হ্যাঁ, ক্যাপাসিটি চুয়াল্লিশ। ডেকোরেশন, সিট সবকিছু মিলায় আপনারা দেখলে দেখতেছেন, এখন বুঝতে পারবেন আসলে। আচ্ছা, আমি একটা সিটে বসে দেখাই। হ্যাঁ, এই যে আমার হাইট পাঁচ ফিট সাত ইঞ্চি, বসলাম। মানে লোকাল গাড়িতে এর চেয়ে বেশি ক্লিয়ারেন্স আসলে খুবই টাফ, যদি চুয়াল্লিশটা সিট ডিমান্ড করা হয়। আচ্ছা, ইঞ্জিনটা একটু স্টার্ট করে আপনাদেরকে দেখাই, যেন আপনাদের মধ্যে কোনো সন্দেহ না থাকে বা কোনো কিছু দেখলাম না এরকম কিছু যেন না হয়। আচ্ছা আচ্ছা, কাছে আসো।
আচ্ছা, ইঞ্জিনে কোনো প্রকার গ্যাস পাবেন না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলবো। Engine gearbox hundred percent fresh এবং খুবই ভালো অবস্থায় আছে। গাড়িটা এসে যখন ট্রায়াল দিবেন আশা করি বুঝতে পারবেন গাড়িটা কি কন্ডিশনে আছে। আমি ইঞ্জিনটা বন্ধ করে দিয়ে কথা বলি। আস আপনারা যখন আসবেন, এসে যখন গাড়িটা ট্রায়াল দিবেন, আশা করি তখন বুঝতে পারবেন গাড়িটা ইঞ্জিন গিয়ার কি কি অবস্থায় আছে, এটা আপনারা বুঝতে পারবেন। এখন এটা আপনার হলো যাত্রী অ্যানাউন্সমেন্টের জন্য, এটা লাইন এখনো ঢুকানো হয় না যদিও, জাস্ট এদিক দিয়ে ঢুকে লাইন সেট আপ করে দেবো। এই স্টিয়ারিং এর একটা কাভার এটা আমি লাগাই দেবো। আর টিভির ফ্রেম দেখতে পাচ্ছেন, অনেকে ভাববেন টিভি হয়তো দেয়নি, এই টিভিটা একটু দেখা দাও। হ্যাঁ, চব্বিশ ইঞ্চি স্মার্ট টিভি, এটা দিয়ে ফেসবুক, ইউটিউব, মানে স্মার্ট অ্যান্ড্রয়েড যেটা আর কি, আপনারা বুঝতে পারবেন, সবকিছু চলবে। আমি এটা এখন সেট আপ করবো। আর এই হলো ভিতরের অবস্থা। তারপরেও যদি কোনো কারো কোনো কিছু দেখার থাকে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, বিস্তারিত হয়তো ভিডিও কলেও যদি দেখতে ইচ্ছা হয় আমি দেখাবো, কোনো সমস্যা নেই। আর আরেকটা কথা বারবার বলতেছি, যাদের বাজেট বাইশ লাখের নিচে আছে, সরি ভাইয়া, গাড়িটা আপনাদের জন্য না, অযথা ফোন দিয়ে ডিস্টার্ব করবেন। আর এটা Tata nine zero nine L P গাড়ি। অনেকে বলবে যে এটা লিলেন ষোলো ষোলো নাকি বা আঠারো আঠারো নাকি, মানে বিগত দিনে আমি যতগুলো গাড়ির ভিডিও আপলোড করছি সবাই ভাবছে এটা পরিবহন, কিন্তু না, এটা Tata nine zero nine L P. যাদের এলপি গাড়ি লাগবে এবং বাজেটের মধ্যে সেরা গাড়ি লাগবে, মানে অনেকের হয় কি যে আমার বাজেট আছে কিন্তু আমি একটা মনের মতো গাড়ি ইচ্ছা আছে কিন্তু গাড়ি করতে পারে না, কারণ এটা কষ্টের ব্যাপার আছে, তাদের জন্য এই গাড়িটা হবে সেরা অপশন।